দেখুন মশাই, আজকাল টাকা পয়সা ছাড়া কিছুই হয় না।
স্যার, আপনি কি কোনো রাজনৈতিক দলকে এই ব্যাপারে দায়ী বলে মনে করেন?
নজর থাকবে এই মুহূর্তে ঘটা সমস্ত গুরুত্বপূর্ণ খবরের দিকে। কলকাতা হাইকোর্টের নির্দেশে চাকরি যায় 26,000 শিক্ষক শিক্ষাকর্মীর।
এই রে, এখন কি বলবো? এই তো জানে যে আমি এর থেকে পড়াশোনায় কাঁচা ছিলাম।
স্যার, এই সুপ্রিম কোর্টের এত বড় যে একটা নির্দেশ, এই নির্দেশের কারণে এত শিক্ষক শিক্ষিকাদের চাকরি হারিয়ে গেল, এই ব্যাপারে কিছু বলেন।
কি বললি তুই? বাচ্চাদের তুই এই শিখাচ্ছিস? এগুলো ভালো শিক্ষা? দুর্নীতি করে চাকরি নেওয়া এগুলো ভালো শিক্ষা? 10টায় আসতে বলে 12টা বেজে গেল, কখন যে আসবে কে জানি। ওই যে আসছে, এতক্ষণে সময় হলো তাহলে। তুমি যে এত দেরি করো, কতক্ষণ ধরে বসে আছি, একদম বিরক্ত লেগে গেল।
কি আর বলবো তোমাকে, দেরি হবে না তো কি হবে বলো তো? আজকেও একটা বাড়িতে সম্বন্ধ আসছে, ছেলেটা নাকি সরকারি চাকরি করে।
দয়া করে এগুলো কথা বলে আর টেনশন দিও না, একেই অনেকক্ষণ ধরে বসে আছি, এখন একটু বসো।
প্রতিনিয়তই এভাবে ভালো ভালো সম্বন্ধ আসতেছে, তুমি তো জানতেই পারছো না। তোমাকে আমি সব কিছুই বলি, তার সত্ত্বেও তুমি এখনও কেন হাত পা গুটে বসে আছো? তাড়াতাড়ি একটা সরকারি চাকরির ব্যবস্থা করো, না হলে দেখো বাড়িতে কেউ মানবে না তোমাকে। একেই তো কেউ মানতে চায় না তোমাকে, তার উপর যদি সরকারি চাকরি না হয় তো কখনোই আমাদের বিয়ে হওয়াটা সম্ভব না। তুমি কি চাচ্ছ যে আমি অন্য কারো হয়ে যাই? তুমি কি চাও না যে তুমি আমাকে বিয়ে করো? আমি তো সেটাই বুঝতে পারি না। তোমার কি কথা কানে যায় কি যায় না সেটাও আমি বুঝতে পারি না। তুমি তো একটু চেষ্টা করতে পারো না সরকারি চাকরি করার জন্য। যদি সরকারি চাকরি না করতে পারো তাহলে এত পড়াশোনা করে কি লাভ হলো বলো তো?
দেখতেই তো পাচ্ছ আমি তো চেষ্টা করছি। প্রথমে স্কুল কমপ্লিট করে ডিএলএড করলাম, গ্র্যাজুয়েশন কমপ্লিট করে বিএড করলাম, করে এমএ কমপ্লিট করলাম। এখন কিছু না করতে পারলে এখন কি করব? এই দেখি বাজারে একটা সবজির দোকান দিলে ওতে কিছু কামাই হবে।
কি, তুমি সবজি বিক্রি করবে? মানে শেষ পর্যন্ত সবজি বিক্রি করবা, এটা কি মানে কি বলবো, এটা আমি মেনে নিতে পারবো না। সবাই আমাকে সবজিওয়ালার বউ বলবে, এটা আমার একদম পছন্দ হবে না। আর তার থেকেও বড় কথা হবে, আমি বারবার তোমাকে বলছি যে তুমি সরকারি চাকরি করো না, এখন তুমি সবজি ব্যবসা করবা, এটা কোনো কথা হলো? মা তো তোমাকে কোনোদিনই মেনে নিবে না যে সবজিওয়ালার ছেলের সঙ্গে আমি আমার মেয়ের বিয়ে কখনোই দিব না। এটা কি বুঝতে পারছো না নাকি তুমি?
উফ, তুমি যাও তো, যাও বাড়ি যাও, পরে কথা হবে এ ব্যাপারে।
বোঝা গেছে, এবারে মাস্টারের চাকরিটাতে জান প্রাণ দিয়ে চেষ্টা করতে হবে, তারপরে দেখি কি করা যায়। দেখুন মশাই, আজকাল টাকা পয়সা ছাড়া কিছুই হয় না, একটু টাকা দিন আর চাকরি নিয়ে যান। সে তো বুঝলাম, কিন্তু কত টাকা দিতে হবে আমাদের? দেখুন মশাই, আমি সোজা কথা বলি, সবার থেকে 20 লক্ষ টাকা নিচ্ছি, আপনি 15 লক্ষ টাকা দেন, কাছের লোক বলে কথা। দেখো বাবা, এই লোকটাকে দেখে আমার একটুও ভরসা হচ্ছে না। আমি কি করে বিশ্বাস করব যে এই লোকটা আমাকে পরে চাকরিটা নিয়ে দিবে? আহা মশাই, আপনার সন্দেহ করাটা ঠিক, কিন্তু আমাকেও তো দেখতে হবে। আজ পর্যন্ত আমি অনেক লোকের চাকরি পাইয়ে দিলাম এবং দিব্যি তারা সংসার করে খাচ্ছে। পরবর্তীতে এগুলোতে কোনো সমস্যা হবে না তো? আরে মশাই, আপনি যে বোকার মতো কথা বলেন না, একবার সরকারি চাকরি হয়ে গেলে কি কেউ আটকাতে পারে নাকি? একবার চাকরি হয়ে গেলে তো আর কে পায়। আজকে আসি, অনেকটা সময় হয়ে গেল, পরে জানাই দিও। আমি বলি কি, মাঠের সেই 3 বিঘা জমিটা বিক্রি করে দেই, দিয়ে তোকে চাকরিটা নিয়ে দিই, পরে টাকা দিয়ে সেই জমিগুলো আবার কিনে নিব। ঠিক আছে, তাই করো তাহলে, চাকরিটা হয়ে গেলে তো সবকিছু আবার গড়িয়ে নিতে পারবো। আরে এ তো পল্টু, এই দাঁড়া দাঁড়া। আরে সায়ন যে, বল কি খবর, কোথায় এতদিন ধরে দেখাও যায় না, কোথায় থাকিস তুই? আমি তো বাইরে ছিলাম, এই মাত্র 2 দিন হলো আসলাম। আমার কথা বাদ দে, তুই কি করছিস এখন সেটা বল। এই রে, এখন কি বলবো, এ তো জানে যে আমি এর থেকে পড়াশোনায় কাঁচা ছিলাম। আরে আর বলিস না, এইবারে পড়াশুনো করে একবারে হাই স্কুলের চাকরিটা নিয়েই নিলাম। আরে বলিস কি কথা, তুই তো পড়াশোনায় আমার থেকেও দুর্বল ছিলিস, তাহলে তুই চাকরিটা পেয়ে গেলি, আমি পেলাম না কি করে? আরে আগে আমি দুর্বল ছিলাম, তারপরে দিন রাত একাকার করে শুধু পড়াশুনো করে করে তারপরে চাকরিটা নিয়েই নিলাম। খুব খাটাখাটনি করেছি। এখন স্কুলে যেতে হবে, অনেকটা দেরি হয়ে গেল, ছাত্রগুলো আবার বসে থাকবে, আমি যাই। দাঁড়া দাঁড়া, কোথায় যাই বলছিস, কেবল তো 9:30 বাজে, একটু দাঁড়া। আরে আর বলিস না, স্কুলের ছাত্রগুলোও না খুব পাজি, ওদেরকে ভালো করে সামলাতে হলে আমাকে তাড়াতাড়ি যেতেই হয়। ঠিক আছে, পরে একদিন দেখা হলে কথা হবে। ও, তাহলে সেই মাঠের 3 বিঘা জমি বিক্রি করে এখানে লাগানো হয়েছে, মানে টাকা দিয়ে চাকরি পেয়েছে। এদের জন্য ভালো ভালো ছাত্রগুলো পড়াশুনো করে চাকরি পাচ্ছে না।
ও মাস্টার মশাই, আমেরিকান মাছ কত করে নিলেন? ও আমেরিকান মাছ, এই আমেরিকান মাছ তো 500 টাকা কিলো। অনেকদিন ধরে আমেরিকান খাওয়া হয় না, তাই নিলাম। 500 টাকা কিলোতে মাছ তো আপনি খাবেন, মাস্টার মানুষ বলে কথা। যান যান, মাছটা আবার নষ্ট হয়ে যাবে।
ঘড়িতে বাজে সকাল 8টা। নজর থাকবে এই মুহূর্তে ঘটা সমস্ত গুরুত্বপূর্ণ খবরের দিকে। কলকাতা হাইকোর্টের নির্দেশে চাকরি যায় 26,000 শিক্ষক শিক্ষাকর্মীর। 2016 SLST নিয়োগ প্রক্রিয়ায় দুর্নীতির অভিযোগে বাতিল হয় সম্পূর্ণ প্যানেল। কলকাতা হাইকোর্টের নির্দেশকে চ্যালেঞ্জ করে শীর্ষ আদালতে যায় রাজ্য। শীর্ষ আদালতেও প্রধান বিচারপতি প্রশ্ন তোলেন প্যানেলের বৈধতা নিয়ে।
আপনারা দেখতে পাচ্ছেন CARTOON CITY channel. আমরা এখন একজন শিক্ষকের সঙ্গে কথা বলবো। এই যে 2016 সালের সম্পূর্ণ প্যানেলটি বাতিল করা হয়েছে সুপ্রিম কোর্টের নির্দেশে, সেখানে প্রায় 26,000 শিক্ষক শিক্ষিকাদের চাকরি হারিয়েছেন এই বিষয় নিয়ে। স্যার, এই সুপ্রিম কোর্টের এত বড় যে একটা নির্দেশ, এই নির্দেশের কারণে এত শিক্ষক শিক্ষিকাদের চাকরি হারিয়ে গেল, এই ব্যাপারে কিছু বলেন।
দেখুন, এ ব্যাপারে আমি আর কি বলবো বলুন তো। দেখতেই পাচ্ছেন আমাদের সর্বোচ্চ আদালত যা নির্দেশ দিয়েছেন সেটাই আমাদের পালন করতে হবে। তাছাড়া আমাদের কাছে কোনো উপায়ই নেই। এখন কি করব আমরা বলুন তো?
স্যার, আপনি কি কোনো রাজনৈতিক দলকে এই ব্যাপারে দায়ী বলে মনে করেন?
দেখুন, আমি একজন সাধারণ শিক্ষক, এ ব্যাপারে কথা বললে অনেক কথা বেরোবে, কিন্তু জানি যে রাজনৈতিক কিছু ঘোটালা ঘোরপ্যাচ আছে অবশ্যই, কিন্তু যা হয়ে গেছে তা হয়ে গেছে। এখন ভবিষ্যতের কথা ভাবছি যে কিভাবে এগোবো, কি করব, একদম দিশেহারা, মানে নিরুপায় হয়ে পড়লাম। আমি বাড়িতে কি জবাব দেব, পাড়ার লোকে কি জবাব দেব, ছাত্রদের সামনে কিভাবে দাঁড়াবো, এত কিছু ভাবনা চিন্তা, মাথাটা একদম প্রেসারে ফেটে যাচ্ছে। কি করব এখন কিছু বুঝতে পারছি না। এই যে আমাদের মতো, আমি না হয় কিছু করব না, এবার আমার মতো যদি অন্য কোনো টিচার সুইসাইড করে তাহলে এর দায়ী কী হবে, সরকার?
পরবর্তী খবর জানার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে রাখুন। আমরা আসছি একটু বিরতির পর।
এখন যে কি করব কিছু তো বুঝতেও পারছি না। বাবারও শরীর খারাপ, কি যে করি, একটু শুয়ে রেস্ট নেই।
এই চোর, তুই এখনো আছিস আমাদের গ্রামে? হ্যাঁ, চুরি করে চাকরি নিলি, এখনো আমাদের গ্রামটাকে নষ্ট করছিস। এ কি কাকা, আপনি এমন কথা বলছেন কেন? আমি তো ভালো শিক্ষক, আমি তো সকল ছাত্রদের ভালো শিক্ষা দিয়ে থাকি। কি বললি তুই? বাচ্চাদের তুই এই শিখাচ্ছিস? এগুলো ভালো শিক্ষা? দুর্নীতি করে চাকরি নেওয়া এগুলো ভালো শিক্ষা? আমার চোখের সামনে থেকে দূর হয়ে যা বলছি, নইলে এক্ষুনি খুব খারাপ হয়ে যাবে।